হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আপনাদের জন্য খুব সহজেই পারফেক্টলি টিকা চাপ এবং শাহি কাবাব কীভাবে তৈরি করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিব। উপকরণ লাগবে আদা, রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, জয়ফল, জয়ত্রী, সাদা মরিচ, গোলমরিচ, কালো গোলমরিচ এবং বড় দারচিনি, ছোট দারচিনি, লং এলাচি এবং শাহি জিরা এবং লাগবে সাধারণ জিরা। এগুলো দিয়ে নিয়েছি। আর কাবাব চিলিটা আমার কাছে ছিল না, সেই জন্য দিতে পারিনি। আপনারা চাইলে কাবাব চিলিটা দিয়ে নিতে পারেন, তাহলেই হবে। তারপরে হাড়গুড় ছাড়া নিয়েছি, সলিড মাংস নিয়েছি হাফ কেজির থেকেও বেশি, আর ডাল নিয়েছি হাফ কেজি থেকে কম, বাট ভিজানোর পর অনেকগুলো হয়েছে, দেখতেই পাচ্তেছেন। তারপরে পরিমাণ মতন একটু পানি দিয়ে তারপরে এর মধ্যে লবণ দিয়ে চার পাঁচটা শীষ দিয়ে নিব প্রেশার কুকারে। কেনই বলছি কোনো ঝামেলা হবে না আর খুব সহজেই তৈরি করতে পারবেন। বিশ থেকে তিরিশ মিনিট সময় লাগবে আজকে এই শাহি কাবাব তৈরি করতে। তিন থেকে চারটা শীষ দেওয়ার পর নামিয়ে নিচ্ছি। দেখুন একদম পানিটা শুকিয়ে নিয়েছে। এখন করতে পারেন আপনারা ডাল ঘুটনি দিয়ে এটাকে ঘোটান দিলেই একদম সফট হয়ে যাবে। যদি বাটাবাটি না করতে চান তাহলে ওই এই প্রসেসেই আপনারা করতে পারেন। একদম বাটাবাটি ঝামেলা ছাড়াও করা যায় এই শামি কাবাব এবং জালি কাবাব বলেন, কাবাব বলেন, টিক্কা বলেন, একই প্রসেসে সবটাই হয়, তৈরি করতে পারবেন। হ্যাঁ, তো আমরা না বেটেও করতে পারি। এই যে যে যেভাবে করলাম ওইভাবেই আর করা যায়। তো এখন একটু ঠান্ডা হলে আমি একটু শিলপাটায় বেটে নিব। দেখুন কি স্মুথ হয়ে গেছে। যেহেতু আমি বাটবো সেজন্য আমি আরও স্মুথ করলাম না, তো আপনারা চাইলে স্মুথ করে নিতে পারেন। এখন লাগবে পুদিনা পাতা। আপনারা ওই প্রসেসে করলে পুদিনা পাতা কুচি কুচি করে দিবেন। আমি পুদিনা পাতাটা বেটে দিব, যেহেতু ফ্রোজেন করব সেজন্য বেটে দিব। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এখন আমি শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ডও করতে পারেন এবং হাত দিয়ে আরেকটু মেশ করে নিলেও কিন্তু হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আর যেহেতু আমি শিলপাটায় বাটবো সেজন্য আমার আমি এভাবে প্রসেসে করে নিলাম। একটা বাটা দিলে, আলতোভাবে বাটা দিলে কিন্তু ফিনিশিংটা হয়ে যাচ্ছে, কোনো কষ্ট হচ্ছে না। তো আপনারা এইভাবে তৈরি করতে পারেন আর খুব সহজেই তৈরি করে নিতে পারেন। তারপরে ফ্রোজেনও করে রাখতে পারেন। আর এদিকে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, যেহেতু কাবাবে পেঁয়াজ বেরেস্তা দিলে ভালো হয়। আর পুদিনা পাতাগুলোও ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এই টিকার সাথে সাথে আমি ওগুলো বেটে নিব আর পেঁয়াজের বেরেস্তাটা দিব।
মোটামুটি বাটা শেষ, আর পুদিনা পাতা কিন্তু বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আপনারা চাইলে কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ দিতে পারেন, বাট আমি দিব না, আমার কাছে ওটা ভালো লাগে না সেজন্য দিব না। আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, সেগুলোই দিব। আর একটা ডিম লাগবে। একটা ডিম আপনারা অবশ্যই বুঝে শুনে দিবেন, একটা ডিম নাও লাগতে পারে, একটু বুঝে শুনে দিবেন। আর চাইলে আপনারা সাদা অংশটা রেখে কুসুমটাও দিতে পারেন, এটাও সবচেয়ে ভালো হয়। আমি একটুখানি ডিম রেখে দিলাম আর দিলাম। তারপরে একটা ম্যাগি মশলা প্যাকেট দিয়ে দিলাম, একটু স্বাদ বাড়িয়ে দিবে, আর কিছু না। আর এখানে লবণ আর অ্যাড করা লাগবে না, আপনারা টেস্ট করে নেবেন। অবশ্যই যখন লবণ লাগবে তখন লবণটা দিয়ে নেবেন। তারপর ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে, একটু ধৈর্য সহকারে একটু ভালো করে ম্যাশ করে নিতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, এখানে আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা মরিচ অ্যাড করতে পারেন, বাট আমি করব না, যেহেতু আমি ফ্রোজেন করে রাখবো সেজন্য করব না। আর কাঁচা পেঁয়াজটা দিলে আর কাঁচা মরিচটা দিলে হয় কি, এটা ভাজার সময় ভেঙে যাওয়ার চান্স থাকে, সেজন্য আমি আরও দিব না। তারপর হাতে তেল মেখে ছোটো ছোটো করে বল বল করে তারপরে কাবাব শেপে নিয়ে আসতে হবে। যদি দেখেন নরম হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, আমি টিপসটা বলে দেই। চাইলে মুড়ি, ঘরে যদি মুড়ি থাকে মুড়ি বেটে নিতে পারেন, আবার যদি বিস্কুট, টোস্ট বিস্কুট থাকে টোস্ট বিস্কুটও দিতে পারেন, যে কোনো বিস্কুটই দেওয়া যায়, দিতে পারেন। আর যদি দুইটার একটা ঘরে না থাকে কর্নফ্লাওয়ার দিতে পারেন, বাট আটা চালের গুঁড়ি দিবেন না, ময়দা এগুলো দিবেন না, কর্নফ্লাওয়ারটা একটু নিয়ে নিতে পারেন। বাট এই তিনটা টিপসে বলে দিচ্ছি। তো সবগুলো কিন্তু আমি বল বল করে সুন্দর শেপে তৈরি করব। দেখতেই পারতেছেন আমি একটু হালকা কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি। দুই হাতের তালুতে বল বল করে একটু চাপ দিলেই কিন্তু হয়ে যায়। সবগুলো এরকম করে বানিয়ে নিতে হবে, তারপরে ফ্রিজে রাখতে হবে। এই পর্যায়ে ফ্রিজে রাখতে হবে, তারপরে এলো ফ্রোজেন করব। কারণ এই পর্যায়ে যদি আমি ফ্রিজে না রাখি তাহলে আমি অন্য কোনো বক্সে রাখলে তাহলে খুলতে গেলে ভেঙে যাওয়ার চান্স থাকবে। আমি কিন্তু প্রত্যেকটা স্টেপ স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি আপনাদের জন্য, যাতে আপনারা কোনো ধরনের অসুবিধা না হয়। আমি ফ্রোজেন করে রেখেছিলাম, দেখতেই পারলেন উঠতেছে না, একদম সুন্দর সেট হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা যে কোনো কন্টেনারে, যে কোনো বক্সের মধ্যে রাখতে পারেন, সারা বছর খাইতে পারবেন এবং বাচ্চাদের টিফিনেও নিতে পারবেন। আপনারা দূরে কোথাও গেলেও দুই চারটা ভেজে নিয়ে যেতে পারেন। তো আমি একটা দেখাচ্ছি জালি কাবাব কীভাবে তৈরি করবেন। প্রথমে তো আমি এভাবে ভাজবো, এটা কিন্তু অনেকটা স্টেপ আছে। আপনারা একটা ভাজা দিয়েও রাখতে পারেন, সেটাও করা যায়, আবার কাঁচাও রাখতে পারেন, সেটাও করা যায়। আর এই পর্যায়ে আমি হালকা ভাজবো, ভাজার পরে তারপরে আমি ডিমে, ঠান্ডা হলে ডিমের চুপ দেবো। তিন থেকে চারবার যদি ডিমের চুপ দেন তাহলে একটা জালি কাবাব শেপে চলে আসবে। এখন ঠান্ডা হয়েছে, ডিমের কুসুমের মধ্যে সব মিলে এই মিশ্রণটার মধ্যে এখন ভিজে নিচ্ছি। তো তিন থেকে চারবার এরকম করে যদি ডিমের মধ্যে চুবান তাহলেই কিন্তু জালি কাবাব শেপে চলে আসবে। টিপসগুলো বলে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে কিন্তু অনেক ইয়ামি এবং মজা হয়েছে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। প্রিয় ভাই এবং বোনেরা যারা আছেন, ব্যাচেলার ভাই আপুরা আছেন, যারা কর্মজীবী মেয়েরা আছেন, তারাও করে খেতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফিজ।